আজ তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করে নেব যেটা তোমরা বাড়িতে মাছ মাংস না থাকলে অনায়াসে বানিয়ে এক পদে বাজিমাত করতে পারবে। নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world-এর আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি দেড়শো গ্রাম মুসুর ডালকে ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো কিন্তু এখন ফুলে ডাবল হয়ে গেছে। আমি আগের থেকেই মুসুর ডাল থেকে সমস্ত জলটাকে ঝরিয়ে একটা আলাদা বাটির মধ্যে রেখে দিয়েছি। এবার সমস্ত মুসুর ডালগুলোকে নিয়ে নেব একটা মিক্সিং জারের মধ্যে। হাতে যদি তোমাদের সময় কম থাকে তাহলে অবশ্যই কিন্তু দুই থেকে তিন ঘন্টার জন্য মুসুর ডালটাকে ভিজিয়ে রেখো, তাহলেই হবে। এবার জল না দিয়ে একটা পেস্ট এখানে বানিয়ে নিতে হবে। দেখো পেস্টটা আমি বানিয়ে নিয়েছি, আশা করি দেখে বুঝতে পারছো কতটা ঘন এই পেস্টটা তৈরি হয়েছে। এবার পেস্টটাকে তুলে নিতে হবে একটা মিক্সিং বোলের মধ্যে। সমস্ত মিশ্রণটাকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের ছোট ছোট টুকরো করে রাখা দুটো পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিও। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে আগে মেখে নিতে হবে, যেন পেঁয়াজগুলো একটু ভেঙে ভেঙে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। ভালো করে ডালটাকে মাখা হয়ে গেলে বেশ কিছুক্ষণ সময় ধরে ডালটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ওই ধরো মিনিট চার পাঁচেক সময় ধরে ডালটাকে যত ভালো করে ফেটাতে পারবে রেসিপিটা তত কিন্তু ভালো খেতে হবে। দেখো ডালটা এখন খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, তোমরা যদি চাও সর্ষের তেলেও করতে পারো। এখন তেলটা গরম হয়ে যেতে তেলের মধ্যে ডালের মিশ্রণ অল্প অল্প করে নিয়ে হাতে একটু চ্যাপটা করে দিয়ে দিলাম বড়ার আকারে। টোটাল এখানে পাঁচখানা আমার বড়া ধরেছিল। তোমাদের যদি বেশি ধরে তোমরা বেশি করে বড়া একসাথে ভেজে নিতে পারো। এবার অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এক সাইডটা ভালোভাবে ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে তখন আর এক পাশটা উল্টে দিতে হবে। হালকা হাতে কাজটা করতে হবে যেন বড়াগুলো ভেঙে না যায়। এইভাবে উল্টে পাল্টে মিনিট দুয়েক সময় ধরে বেশ লালচে করে ভালো করে বড়াটাকে ভেজে নিতে হবে। তবে খেয়াল রেখো যেন বড়াটা পুড়ে না যায়। দেখো বড়াগুলো এখন ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি।
বাকি বড়াগুলোকেও ঠিক একইভাবে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অতি অবশ্যই লো টু মিডিয়ামে রেখে কাজটাকে করে নিতে হবে। দেখো এই বড়াগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। বড়াগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে ওইখান থেকে কিছুটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দেব আগের থেকেই ডুমো ডুমো করে কেটে সিদ্ধ করে রেখেছিলাম লবণ আর হলুদ দিয়ে কিছু আলু। আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখো আলুগুলো কিন্তু এখন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর কিছুটা পরিমাণ গোটা জিরে। তেলের মধ্যে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রাখা দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে বেশ লালচে বাদামি করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার নাড়াচাড়া করে আবারও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এখন সুন্দর করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো, যেটাকে আগে থেকেই ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে মিনিটখানেক সময় ধরে নাড়াচাড়া করে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেছিলাম। টমেটোটাকে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। এবার ভালো করে তেলের মধ্যে আদা রসুনটাকে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। আদা রসুনটা এখন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। তোমরা যদি চাও এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এরপর নাড়াচাড়া করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকে দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসে। এখন রান্নাটার মধ্যে দিয়ে দিয়েছিলাম খুবই সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে। চিনিটাকে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব বেশি শুকনো হয়ে গেছে, তাই সামান্য একটু পরিমাণ জল এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও কষিয়ে নেব, তাহলেই দেখবে খুব সুন্দরভাবে মশলা থেকে তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। মশলাটা এখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে মশলার মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে।
এরপর নাড়াচাড়া করে মিনিট দুই তিনেক সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আলুটা আগের থেকেই সিদ্ধ করে ভেজে রাখা আছে, তাই খুব বেশি সময় কষবার প্রয়োজন নেই। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আগে একটু লবণ ব্যবহার করেছিলাম, তাই বুঝে শুনে লবণটা এখানে ব্যবহার করতে হবে। এখন কিন্তু মশলাটাকে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পরিমাণ গরম জল। যেহেতু বড়ার মধ্যে অনেকটা পরিমাণ জল টেনে নেয়, তাই কিন্তু এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, না হলে কিন্তু একেবারেই শুকনো হয়ে যাবে। কিছুটা পরিমাণ জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আরও সামান্য একটু জলের এখানে প্রয়োজন আছে, তাই সামান্য আরেকটু জল এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তোমরা কিন্তু বাড়িতে অতি অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করে দেখো। আর যদি বাড়িতে বানাও, খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার রান্না করার উৎসাহটা আরও অনেক বেড়ে যায়। দেখো ঝোলটা কিন্তু এখন ভালোভাবে ফুটে এসেছে। ঝোলটা যখনই ফুটে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা বড়াগুলোকে। এই বড়াগুলোকে কিন্তু তোমরা শুধু মুখেও খেতে পারো, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো ঝোলটার মধ্যে বড়াটাকে দেওয়ার পর ঢাকনা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেক সময়ের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু অতি অবশ্যই লোতে করে দেবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলার থেকে লেগে না যায়। একটু বেশিক্ষণ সময় ধরে বড়াটাকে ঝোলের মধ্যে ফোটালে দেখবে বড়াগুলো কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন বড়াগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটা অনেকটা কমে এসেছে। এর থেকে কিন্তু বেশি ঝোল কমালে চলবে না, তাহলে পরিবেশন করার সময় একেবারে শুকনো হয়ে যাবে। একটু ঝোল ঝোল অবস্থাতেই কিন্তু নামিয়ে নিতে হবে। এই পর্যায়ে এর উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম আমি বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা। ধনেপাতাটা দেওয়ার পর মিনিট খানেক সময় ধরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ফুটিয়ে নিয়েছিলাম। সবশেষে এর উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ গরম মশলা। গরম মশলাটা দেওয়া হয়ে গেলেই ঢাকনা দিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে এই দুর্দান্ত স্বাদের মুসুর ডালের রেসিপিটা। গরম গরম ভাত কিংবা রুটির সাথে যার সাথেই খাও না কেন রেসিপিটা লাগে অসাধারণ। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। টাটা।